আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা আমার পাশেই দেখছেন আমার হাতের মধ্যে কতটা চমৎকার এবং খুবই প্রিমিয়াম গঠনের আমগুলো। আর আমাদের New Agro নার্সারিতে কিন্তু সকল প্রকার আমের চারাই রয়েছে, ফলসহ এবং ফল বাদে সকল প্রকারই পাবেন। এই যে এই গাছটা দেখুন কতটা প্রিমিয়াম গঠনের এবং খুবই সুন্দর, আর ঝোপালো, চারিদিকেই ব্রাঞ্চ রয়েছে। আর এই গাছটিতে দেখুন কি পরিমাণে আম এসেছে, যে কতটা লম্বা এবং বড় সাইজের। আমাদের কাছে দেশি-বিদেশি সকল প্রকার আমের চারাই রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো খুবই সুন্দর ড্রাম সেট আপ, একেবারে রেডি চারা। জাস্ট আপনারা নেওয়ার পরে আপনাদের ছাদ বাগানে এগুলো রাখতে পারেন। আর এখানে আমরা মাটিটা যেভাবে তৈরি করেছি, যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জৈব সার দিয়ে তৈরি করা, তাই এই গাছগুলো পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পেয়ে যায় সবসময়। তো আপনারা এই গাছগুলো নিতে পারেন, খুবই ভালো হবে ড্রাম সেট আপ, ফলসহ চারা। আর আমাদের New Agro নার্সারিতে সকল প্রকার আমের চারা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো আরেকটা ভ্যারাইটি। আর আমাদের কাছে সকল ভ্যারাইটিরই রয়েছে। বিদেশি ভ্যারাইটির মধ্যে যেগুলো মিয়াজাকি খুবই চলছে বর্তমানে, যেটা সূর্য ডিম নামে পরিচিত, টকটকা লাল রঙের হয়। এছাড়াও আমাদের কাছে আছে রেড পালমার, কিউজাই সহ সকল প্রকার আমের চারা। এছাড়াও এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্যানানা ম্যাঙ্গো, এই আমগুলো লম্বা লম্বা হয়ে থাকে, তো এগুলো খুবই ভালো হবে। আর এই আমগুলোর শেলফ লাইফও অনেক বেশি, পাকার পরও দীর্ঘদিন ভালো থাকে। তো এগুলো আপনারা নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন একেবারে গাছে কিন্তু চারা গাছে ফল, হ্যাঁ চারো সাইডে ফল আছে। আর গাছগুলোকে আমরা সেভাবে কাটিং করে রেডি করেছি, চারিপাশে ব্রাঞ্চ আছে, সেই সাথে সাথে কিন্তু চারপাশে ফল আছে। এগুলো নিতে পারেন, খুবই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং কি পরিমাণ বড়, দেখুন মাশাআল্লাহ বিশাল সাইজের আম। তো এগুলো আপনারা নিতে পারেন। তো আমাদের কাছে এগুলো ড্রাম সেট আপ আছে, এগুলো একেবারে রেডি, জাস্ট আপনারা নেওয়ার পরে আপনাদের ছাদ বাগানে রাখলেই হবে। এরপরে যে যত্ন পরিচর্যাগুলো থাকে সেগুলো ইনশাল্লাহ বলে দিব। আপনারা এই চারাগুলো নেওয়ার পরে যে পাশে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর আপনারা যদি এর চেয়ে ছোটও নিতে চান এই একই জাতের, তাও আছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টক। এই যে পাশে দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু হিউজ কালেকশন এবং খুবই দারুণ গঠনের এই চারাগুলো। আমাদের কাছে প্রত্যেকটা চারাই হবে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আমাদের কাছে সিজনাল এবং যেগুলো 12 মাসি সকল কোয়ালিটির আমের চারা রয়েছে। আপনারা যেগুলো নিতে চান সেগুলো নিতে পারেন, অথবা যারা বাগান করতে চান বিশেষ করে তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে এখানে বিদেশি আমের চারা হবে ডকমাই। আপনারা জানেন যে ডকমাই কিন্তু খুবই দারুণ এবং সুস্বাদু একটা আম হয়ে থাকে, তো ডকমাইও হবে। এছাড়াও এই যে পাশে দেখতে পাচ্ছেন জাপানিজ মিয়াজাকি, এবং এ পাশে আরেকটি 12 মাসি ভ্যারাইটি, দেখুন কতটা সুন্দর আম ধরে আছে। এবং এ পাশেও আছে আরও কিছু 12 মাসি। এখন কিন্তু সাধারণত গাছে মুকুল থাকে না, সব গাছে কিন্তু ফ্রুট সেটিং হয়েছে। এই অবস্থাতেও দেখুন এই গাছটাতে কতটা চমৎকার চারপাশে মুকুল ধরে আছে, যা দেখে খুবই ভালো লাগছে। আমাদের কাছে বাড়ি 11 সহ কাটিমন সহ সকল প্রকার 12 মাসি আমের চারাই রয়েছে, এগুলো আপনারা নিতে পারেন, হিউজ কালেকশন। এই যে পাশে চোষা, ইন্ডিয়ান চোষা, আপনারা জানেন যে চোষা আম কিন্তু খুবই সুস্বাদু হয়। সেই ইন্ডিয়ান চোষা আমের পর্যাপ্ত পরিমাণে আমাদের কাছে স্টক আছে।
এর পাশে আছে আপনার হচ্ছে যে পুষা পূর্ণিমা, পুষা পূর্ণিমা এই ভ্যারাইটিটাও নিতে পারেন, খুবই সুস্বাদু হয় এই আমগুলো। এই গাছ আর আপনারা যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারাই কিন্তু আমরা গ্রাফটিং করে ডেভেলপ করা। এই যে পাশে আছে বিদেশি কিউজাই, কিউজাই বর্তমানে খুবই জনপ্রিয় একটি আম। এবং এ পাশে ইলামতি, এই যে দেখতে পাচ্ছেন ইলামতি, গৌরমতি সকল চারাই আমাদের কাছে আছে। এ পাশে 12 মাসি বাড়ি 11 রঙিন আম, খুবই দারুণ। তো বাড়ি 11 চারাও আমাদের কাছে আছে। এবং এ পাশে দেখতে পাচ্ছেন বাড়ি 4। এছাড়াও আমাদের কাছে 12 মাসি কাটিমন। আপনারা জানেন যে কাটিমন ভালো যত্ন পরিচর্যা নিলে বছরে 2 থেকে 3 বার ফলন দেয়। এই যে দেখতে পাচ্ছেন এর পাতার কিনারাটা একেবারে সরু লম্বা হবে। তো এই চারাগুলো আমাদের কাছে হবে, খুবই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কাটিমন আমের চারার কালেকশন আছে। এই যে কাটিমন চেনার সহজ উপায় হচ্ছে যে এটার যে কিনারা প্রান্ত পাতার সেটা সুসালো এবং লম্বা হবে। এই যে আমাদের কাছে একেবারে অরিজিনাল এবং প্রিমিয়াম গঠনের চারাগুলো আছে, সবই আমাদের কাছে সকল প্রকার আমের চারাই আছে, আপনাদেরকে দেওয়া যাবে। পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। বিশেষ করে যারা ছাদ বাগানে অথবা বসত বাড়ির আঙিনায় রোপণ করতে চান তাদের জন্য এই গাছগুলো খুবই ভালো হবে, অথবা যারা বাগান করতে চান বড় পরিসরে তাদের জন্য এগুলো দেওয়া যাবে। এছাড়াও এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কাঠলিচু আছে। কাঠলিচু সহ আমাদের যেই দেশীয় জনপ্রিয় লিচুগুলো চায়না 3, বোম্বাই, মুজাফফরি সকল জাতের লিচু চারাই আমাদের কাছে আছে। এগুলো কাঠলিচু হবে। এই পাশে হচ্ছে বাতাবি লেবু, এগুলো খুবই দ্রুত ফলে, এগুলো ছাদ বাগানে রোপণ করতে পারেন, খুবই ভালো হবে। এ পাশে দেখতে পাচ্ছেন এগুলোতে ফল সেট হয়ে আছে, এগুলো কিন্তু মালটা এবং মালটা, এই পাশে কমলা, সকল জাতের চারাই রয়েছে। যে এ পাশে দেখতে পাচ্ছেন এগুলো বোম্বাই চারা, বোম্বাই লিচুর চারা এবং এ পাশে চায়না 3। এছাড়াও আমাদের কাছে আছে যে এ পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের পেয়ারার চারা। আমাদের কাছে গোল্ডেন 8, মাধবী, পলি পেয়ারা সহ সকল জাতের পেয়ারা চারাই রয়েছে, যেগুলো বর্তমানে সবচেয়ে বেশি চলছে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন কতটা লম্বা হাইটের এবং খুবই ভালো। এগুলো জাস্ট রেডি চারা, এই যে ফল ধরে আছে, এগুলো আপনারা লাগাতে পারেন, খুবই ভালো হবে। এপাশে কিছু আছে এই যে গোল্ডেন 8 এবং এপাশে দেখুন খুবই দারুণ, বর্তমানে বেশ চলছে। এটা হচ্ছে যে আপনার 12 মাসি হাইব্রিড আমড়া, যেটা হাইব্রিড আমড়া চারা এখানে হবে, খুবই ভালো হবে। যে দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু ফুল চলে এসেছে এবং এগুলো আমরা প্রায়শই হারভেস্ট করি এবং ফুল থাকে, সবসময় গাছে ফল থাকে। এই যে দেখুন মাশাআল্লাহ কতটা দারুণ এবং কি পরিমাণে ফল ধরে আছে গাছগুলোতে। ছোট গাছ তবে ফলের কোনো অভাব নাই, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চারো সাইডে ফল ফুলে ভর্তি। এই গাছগুলো আবার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আছে পর্যাপ্ত পরিমাণে সবেদা চারার স্টক। আমাদের কাছে থাই সবেদা সহ সকল প্রকার সবেদাই আছে, এগুলো নিতে পারেন। ফল সহ ফল বাদে সকল প্রকারের কোয়ালিটির সকল চারাই রয়েছে। এগুলো একেবারে গ্রাফটিং করা, এগুলো গ্রাফটিং করে রেডি করা, যার জন্য অতি দ্রুত এগুলোতে ফল আসে। এগুলো নিতে পারেন, এগুলো খুবই ভালো হবে।
এরপরে আমাদের সেই আদিকাল থেকে বিখ্যাত পলি পেয়ারা বা লাল পেয়ারা, যেটাকে আমরা লাল পেয়ারা বলে থাকি, এই পেয়ারার পাতাগুলাও যেমন লাল, এই পেয়ারা যখন হবে সেই ফলগুলাও কিন্তু লাল কালার হবে এবং খুবই দারুণ। তো পলি পেয়ারা চারা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, দেখতে পাচ্ছেন। এই প্রত্যেকটাই আপনাদের ছাদ বাগান অথবা বসত বাড়ির আঙিনার জন্য খুবই উপযুক্ত, আপনারা এগুলো নিতে পারেন, খুবই ভালো হবে। এছাড়াও আবার পাশে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ কোয়ালিটির, এটা হচ্ছে যে অগ্নিস্বর কলা। আর অগ্নিস্বর কলা আপনারা জানেন যে এই কলা গাছ সহ পাতা সব কিছুই কিন্তু লাল হয়। এই যে ডগাগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, একেবারে লাল টকটকা। আর এই ফলগুলো যখন হবে সে কলাগুলো দেখতেও কিন্তু লাল টকটকা হয়, খেতেও খুবই মিষ্টি এবং সেই সাথে সাথে খুবই পুষ্টিকর। তো আপনারা এই অগ্নিস্বর কলা গাছের চারাও আপনাদের বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানেও কিন্তু এগুলো আপনারা রাখতে পারেন, খুবই উপযোগী। আমাদের কাছে এই অগ্নিস্বর কলা গাছের এটা মাতৃ গাছ। এছাড়াও আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই গাছের স্টক আছে, যে ছাগারগুলো আপনারা লাগালে খুব ভালো ফল পাবেন। তো আপনারা এই অগ্নিস্বর কলা গাছের চারা আমাদের কাছে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে G9 কলা, যেটা বর্তমানে খুবই ভালো টিস্যু কালচার করে আমাদের ডেভেলপ করা। তো সেই G9 কলা গাছের চারাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো 12 মাসি পিঙ্ক কাঁঠালের চারা, দেখুন কতটা সুন্দর। এবং এগুলোতে কিন্তু এর মধ্যে মুচি চলে এসেছে কিছু কিছু গাছে। এবং এ পাশে দেখতে পাচ্ছেন গোল্ডেন 8 পেয়ারা, এই যে পেয়ারা ধরে আছে ছোট গাছেই, এগুলো প্রত্যেকটাই গ্রাফটিং করে রেডি করা। এই যে দেখুন পেয়ারার কালার কতটা সুন্দর, আর একেবারে রোগ পোকামুক্ত চারা। আমাদের কাছে যেগুলো আছে সবই রোগ পোকামুক্ত চারা, খুবই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন। এবং এপাশে আমাদের কাছে আছে আজোয়া খেজুর। আমরা যে খেজুরটা সাধারণত রমজান মাসে খেয়ে থাকি সেই খেজুর গাছের চারাও আমাদের কাছে আছে, এগুলো আপনারা নিতে পারেন, খুবই ভালো হবে। এছাড়াও আমাদের কাছে রয়েছে বড় সাইজের লটকন গাছের চারা। এছাড়াও ছোট সাইজের সকল প্রকারই আছে, গ্রাফটিং চারা রয়েছে, এগুলো প্রত্যেকটা গ্রাফটিং করে রেডি করা। এই চারাগুলো খুবই ভালো হবে এবং অতি দ্রুত এগুলোতে ফল আসে। এছাড়াও এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন করসল। আপনারা জানেন যে করসল ক্যান্সার প্রতিরোধী খুবই ভালো একটি ঔষধি গুণ রয়েছে, ভেষজ গুণ রয়েছে। তো আপনারা সেই করচলের চারাগুলো আপনারা আপনাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে এখানে রয়েছে আপেল গাছের চারা, হরিমন 99 যে জাতটি বাংলাদেশে জন্য উপযুক্ত, বাংলাদেশের আবহাওয়ার জন্য, সেই হরিমন 99 যে চারা, সেই চারাগুলো আমাদের কাছে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন সাইজের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন জাতের চারা রয়েছে। এ পাশে যে রয়েছে মিষ্টি, এটা মিষ্টি জলপাই, মিষ্টি জলপাইও জানেন যে খুবই ভালো লাগে খেতে। তো ফুল সহ রয়েছে আমাদের কাছে মিষ্টি জলপাই চারা। এবং এ পাশে আমাদের কাছে আরও কিছু আম গাছের কালেকশন আছে। এই যে হিমসাগর, আপনারা জানেন যে হিমসাগর কিন্তু বর্তমানে জিআই প্রোডাক্ট হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত এবং খুবই ভালো খেতে। তো সেই হিমসাগরের চারা আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে মাল্টি গ্রাফটিং, এক গাছে বিভিন্ন জাতের চারা আমের, সেটাও পেয়ে যাবেন। আমাদের কাছে হিউজ কালেকশন আছে আমের চারার। এবং এ পাশে আমাদের আরও রয়েছে, যদিও এক ভিডিওতে সব কিছু দেখানো একটু টাফ হয়ে যায়। ইনশাল্লাহ আমরা আমাদের ভিডিও, আমাদের পেজগুলো ফলো করলে আপনারা সবগুলো চারাই আমাদের কাছ থেকে দেখতে পাবেন। এ পাশে রয়েছে দার্জিলিং কমলা, পুরোটাই দার্জিলিং কমলার স্টক। তো যারা বাগান করতে চান তারাও নিতে পারবেন এবং ছাদ বাগানও রাখতে পারেন, খুবই ভালো হবে, অতি দ্রুত এগুলোতে ফল আসে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে কি পরিমাণ প্রত্যেকটা গাছই আসলে খুবই সুন্দর এবং দারুণ গঠনের। এই যে দেখতে পাচ্ছেন, দেখুন আমরা খুবই যত্ন সহকারে এই গাছগুলোকে রাখি। এই যে এর মধ্যে কিন্তু এই চারাগুলোতে ফল সেট হচ্ছে। এছাড়াও তেজপাতা, যারা তেজপাতা কিনে খান তারা বিশেষ করে একটা চারা গাছ লাগালে আর কিনে খাওয়া লাগবে না। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং সবসময় কিন্তু এভাবে পাতা আসে। দেখুন এগুলো নতুন পাতা, এগুলো পরিপক্কতা একটু ম্যাচিউর হলেই তখন কিন্তু এগুলো আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের স্পাইসেস হিসেবে। আমরা খুবই যত্ন পরিচর্যার মাধ্যমে এই গাছগুলো রাখি আমাদের নার্সারিতে। এবং এর মাঝে দেখুন তারপরও কিছু আম কিন্তু পড়ে যায় বা ঝরে যায়, তো সেটা নিয়েও টেনশনের কোনো কারণ নাই। কিছু আম যেগুলো এমনিতেই ঝরে যাবে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর, কতটা সুন্দর ফ্রুট সেট হয়েছে আমাদের চারা গাছগুলোতে এই মৌসুমে। তো আপনারা সরাসরি যদি অর্ডার করেন তাহলে এই ফলসহ এখনই নিতে পারবেন এই সিজনে। আর আপনারা জানেন যে এখন কিন্তু আমাদের বাংলাদেশে বৃষ্টি শুরু হয়েছে, তো এখন গাছ লাগানোর জন্য খুবই উপযুক্ত সময়। এই গাছগুলো খুবই ভালো সেট হবে, তো এগুলো নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এপাশে হিমসাগর, ব্রুনাই কিং, এই যে দেখুন যে সাইজটা দেখুন মাশাআল্লাহ খুবই দারুণ। আর আম এমন একটা ফল যে আমরা যারা পছন্দ করে না এরকম মানুষের সংখ্যা কিন্তু খুবই কম। আম এমন একটি ফল যা সকলেই পছন্দ করে, খুবই রসালো হয় এবং এক একটা জাত অনুযায়ী আমের কিন্তু টেস্ট এক এক রকম হয়। তো আপনারা বিভিন্ন জাতের আম আমাদের কাছে পেয়ে যাবেন। এ পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে ব্ল্যাক স্টোন। আমরা সেই ব্ল্যাক স্টোন আমের যে ছবি সেগুলো পোস্ট করছিলাম। এই যে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের নার্সারিতে রয়েছে সেই ব্ল্যাক স্টোন আম গাছের চারা। দেখুন এগুলোর পাতাগুলা কিন্তু অন্যান্য জাতের আমের থেকে আলাদা। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ওগুলো সবুজ, ওগুলো ভিন্ন জাত হলেও কিন্তু এগুলো আমরা যেখানে রাখছি যে স্টকগুলো, এগুলো দেখুন পাতার কিন্তু কালারের ভিন্নতা রয়েছে, আমের কালারের ভিন্নতা রয়েছে। এগুলো ব্ল্যাক স্টোন কালো কালারের পাতা হয়, আমও কিন্তু কালো রঙের হয়। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। এপাশে ব্রুনাই কিং এবং এপাশে দেখুন এই যে পর্যাপ্ত পরিমাণে নার্সারি স্টক আমাদের কাছে আছে। সকল প্রকার, শুধু আমি নয়, সকল প্রকার ছাদ বাগানের জন্য যত রকমের গাছ লাগে সকল ধরনের গাছের চারাই আমাদের কাছে আছে, আপনারা পেয়ে যাবেন। এপাশে ব্ল্যাক স্টোন, আম্রপালি সহ সকল প্রকার। এপাশে আমরা ব্যানানা ম্যাঙ্গোগুলো রাখছি, এই যে দেখতে পাচ্ছেন সে ব্যানানা ম্যাঙ্গো, এগুলো হবে। এবং এপাশে রংপুরের বিখ্যাত হাড়িভাঙ্গা, রংপুরের বিখ্যাত হাড়িভাঙ্গা আমের চারা আমাদের কাছে আছে। তো আপনারা জাস্ট আমাদেরকে অর্ডার করুন, আপনাদের কোন চারা লাগবে আমাদেরকে বলুন, আমরা ইনশাল্লাহ আপনার নিকটস্থ স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো পাঠিয়ে দেব। অথবা যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা সরাসরি এভাবে নিতে পারেন, অথবা আমাদের কাছে আসতেও পারেন, সরাসরি আমাদের নার্সারি ভিজিট করে ওই চারাগুলো নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।